সাথে আজকে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে অনেক ধরনের Tools আছে আমাদের সাথে বা আমাদের কাছে। এগুলো সবসময় দেখানো সম্ভব হয় না, কারণ সবসময় রাশ থাকে, কাস্টমার থাকে, এগুলো দেখানো সম্ভব হয় না। আজকে ফ্রি আছি বিধায় এগুলো দেখাইলাম। এবং এখানে আপনার কোন ধরনের Tools আপনাদের প্রয়োজন হয়, যা শুধু আমাদেরকে স্ক্রিনশট নিয়ে যদি আপনারা আমাদের সাথে whatsapp যোগাযোগ করেন, আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন। এবং আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন এটাও আমাদেরকে শেয়ার করবেন। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি PowerTools, HandTools, মেশিনারিজের। তো আপনারা কে কোথা থেকে ভিডিও দেখতেছেন আমাদেরকে একটু জানাবেন। তো প্রথমে এখানে আমি দেখাচ্ছি আমাদের ইনকো ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট আছে এখানেও। এখানে আছে আপনার ইনকো ব্র্যান্ডের হ্যাক্স কি আছে, পোরিং শেয়ার আছে, কাটিং প্লেয়ার আছে, তারপরে এখানে আছে আপনার হাই লেভারেজ প্লেয়ার আছে, মানে এটা খুবই উন্নত কোয়ালিটির, মানে 30% এনার্জি সেভিং প্লেয়ার। যারা কম দামি প্লেয়ার হচ্ছে, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এখানে একটা প্লেয়ার আছে, এই যে এটা হচ্ছে আপনার 150 টাকা। 150 টাকা ক্ষেত্র বিশেষ এগুলোর দাম একটু কম বেশ হয়, আমরা পাইকারি 140 টাকাও বিক্রি করি। সেম প্লেয়ার, এটাও প্লেয়ার। আর এখানে আছে আপনার ইনকো ব্র্যান্ডের একটা প্লেয়ার। দেখেন আপনি প্রোডাক্টটা দেখতে কত জোস, যেমন জোস তেমন কোয়ালিটিটাও কিন্তু তেমন জোস। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। তো আপনার যদি হেভি ডিউটি প্লেয়ার যদি খুঁজেন তাহলে অবশ্যই ব্র্যান্ডে যাবেন, আর যদি নর্মাল ইউজ যদি হয় তাহলে এগুলো ধরেন মানে এগুলো মানে ডাইরেক্ট কাঁচা লোহা, মানে খুব একটা ভালো কোয়ালিটির বলবো না। যারা হচ্ছে আপনার প্লেয়ার কিনেন অবশ্যই আপনারা সতর্ক হবেন, যখন কোনো Tools কিনতে যান তখন অবশ্যই আপনারা যাচাই করে বুঝে শুনে তারপরে পারচেস করবেন, আর না হলে কিন্তু আপনারা ঠকবেন। তো এখানে আমি দেখাইলাম প্লেয়ার, কিন্তু আমাদের কাছে একটা মজার জিনিস দেখাই। এখানে <clears throat> একটা প্লেয়ার আছে, এটা হচ্ছে আপনার রুবিকন ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার রুবিকন ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই প্লেয়ারের দাম 1500 টাকা। আপনারা কল্পনা করতে পারবেন না যে এই প্লেয়ারটার দাম 1500 টাকা। যারা কাজ করে তারা কিন্তু জানে যে এই প্রোডাক্টের দামটা কিন্তু বেশি। তারপরে আমাদের কাছে এখানে আরও কিছু Tools আছে, যে এখানে আরও কিছু Tools আছে। আমি সব দেখাইতে পারবো কিনা জানি না, সময় শর্ট, আমি জাস্ট শুধু উপস্থিত কিছু দেখাচ্ছি। তারপরে এখানে আছে আপনার ওয়্যার স্ট্রিপার আছে, যেটা হচ্ছে আপনার the great ওয়াল ব্র্যান্ডের। এটা হচ্ছে গ্রেট ওয়াল ব্র্যান্ডের ওয়্যার স্ট্রিপার, মানে ওয়্যার সলানোর কাজ করে এই টুলসটা। এটা হচ্ছে গ্রেট ওয়াল ব্র্যান্ডের, এটাও কিন্তু ওয়্যার স্ট্রিপার। এগুলোর চিপ প্রাইস মাত্র 200 টাকা। এগুলো আরও কম, মানে 180 টাকা 170 টাকা আমরা বিক্রি করে ফেলি। এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু আবার ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ইউজটুল ব্র্যান্ডের। এটা ইউজটুল ব্র্যান্ডের, এটার প্রাইস হচ্ছে 350 টাকা। তারপরে এখানে খুব ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির টেস্টার আছে। আপনারা তো মার্কেটে হচ্ছে আপনার 50 টাকার 40 টাকার টেস্টার দেখেন, এটা হচ্ছে আপনার 80 টাকার টেস্টার। এটা এতটা জোস, মাত্র 80 টাকা এই টেস্টারের দাম। আপনার 50 টাকা দিয়ে যে টেস্টার কিনেন, আমি আপনাকে দেখাচ্ছি আপনার 50 টাকা দিয়ে কী টেস্টারটা কিনেন। এটা কিন্তু 100% হচ্ছে ব্রাস, এটা কিন্তু ব্রাশ, এটা হচ্ছে মাত্র 80 টাকা। তারপরে হচ্ছে আপনার এই যে মাত্র 60 টাকা টেস্টার, এটার প্রাইস মাত্র 60 টাকা। 60 টাকা দিয়ে আপনারা এত জোস টেস্টার পাবেন, মানে এগুলো কিন্তু কাজে লাগে ভাইয়া, কারণ প্রত্যেকের বাসায় কিন্তু এগুলো দরকারি। আপনার ভিডিওটি লাইভটা শেয়ার করবেন এবং কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আমি যা যা জিনিস দেখাচ্ছি এখানে, এই প্রোডাক্টগুলো কিন্তু আগে আপনারা কেউ দেখেন নাই বা দেখার সুযোগও পান নাই, বা আপনাদের এলাকায় আছে কিনা না তাও আমি জানি না। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 65 টাকা। এটা কিন্তু টেস্টার। আর এখানে একটা কাটিং প্লেয়ার দেখাই, যে এটা একদম খুব জোস, সিআরবি মেটালের কাটিং প্লেয়ার, এটা খুবই জোস। দেখেন এই প্লেয়ারগুলো আপনারা দেখেন নাই সচরাচর। আমাদের কাছে যতটা প্লেয়ারের কালেকশন আছে, আমার তো মনে হয় না অন্য কোথাও এত কালেকশন আছে। তো এখানে এই যে প্লেয়ারটা প্রথমে এটা দেখাইছিলাম, এটা হচ্ছে আপনার হাই লেভারেজ প্লেয়ার। এটা হচ্ছে আপনার 30% এনার্জি সেভিং। 30% এনার্জি সেভিং মানে হচ্ছে কি, আপনার 30% কম শক্তি লাগবে এটাতে। আপনার খুব সহজে আপনারা কাটিংয়ের কাজ এটা দিয়ে করতে পারবেন। তো যারা আমাদের চ্যানেলে মানে নতুন, আপনারা অবশ্যই Subscribe করতে ভুলবেন না। এটা হচ্ছে কিন্তু অ্যান্টি কাটার। দেখেন অ্যান্টি কাটারটা কত জোস। এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের অ্যান্টি কাটার, মানে এটা দিয়ে আরামসে আপনারা কাটছাট করতে পারবেন, যে কোনো কিছু আপনারা কাটতে পারবেন। আমি এখানে কিছু একটা কেটে দেখাই যে কতটুকু শার্প এটা। এই দেখেন, মানে এটা র কাট দেখাইলাম, এটাতে কোনো এডিট নাই। আপনারা Subscribe করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন। দেখেন এটা কত সুন্দর কাটিং করতেছে, জাস্ট শুধু টান মারবেন, এই যে টান মারলে কাটতে যাবে, দেখছেন? তো এটার প্রাইস অনেক কম, মাত্র 130 টাকা। এই তো গেল 130 টাকার অ্যান্টি কাটার। আমি এখন আরেকটা অ্যান্টি কাটার দেখাচ্ছি, এটার দাম মাত্র 50 টাকা। এই যে এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা। আপনি 30 টাকায় কিন্তু অ্যান্টি কাটার পাবেন। তো টুলসে টুলসে ব্যবধান থাকে, মূল উদ্দেশ্য আপনাদেরকে এটাই বলা যে টুলসে টুলসে অনেক ব্যবধান থাকবে। এটা একটা নতুন প্লেয়ার আসছে আমাদের কাছে, এটা কিন্তু নতুন প্লেয়ার। এটা হচ্ছে আপনার 8 in 1, মানে 8টা কাজ করতে পারবেন এই একটা প্লেয়ার দিয়ে। একটা প্লেয়ার যদি থাকে আপনারা 8টা কাজ করতে পারবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর আমাদের ভিডিওগুলো কি আপনাদের ভালো লাগতেছে কিনা সেটাও আমাদেরকে জানাবেন। আর এইটা হচ্ছে কিন্তু ছুরি, অনেকে বলবে এটা কিন্তু ছুরি, এটা কিন্তু ছুরি না মূলত। আমি দেখাই এটা খুলে আপনাদেরকে। এই যে এটা কিন্তু নাইফ টাইপের, এটা দেখতে কিন্তু খুব জোস। এটা কি কাজে লাগে আপনারা কমেন্ট করেন তো দেখি অনেকের ধারণা আছে কিনা, এটা মূলত কোন কাজে ব্যবহার হয়। আর আবারও বলতেছি আপনারা কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন এবং আমাদের লাইভটা কেমন লাগতেছে সেটাও আপনারা কমেন্ট করবেন। এবং এটা হচ্ছে আপনার হচ্ছে গার্ডেনিং এর কাজের জন্য, যারা গার্ডেনিং এ কাজ করে তাদের জন্য হচ্ছে আপনার এটা হচ্ছে একটা নাইফ, এটা ফোল্ডিং নাইফ, এটা ফোল্ডিং করা যায়। এই যে এটা ফোল্ডিং করা যায়, এই যে এটা ফোল্ডিং করে আপনারা রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ফোল্ডিং নাইফ, মানে এটা জিনিসটা খুবই জোস, মানে দেখতে জোস। এটা আমার ব্যক্তিগতভাবে এটা আমার খুব পছন্দ। তো আবারও বলতেছি, আমাদের চ্যানেলে যারা নতুন দেখতেছেন অবশ্যই Subscribe করতে ভুলবেন না। আর আমি আরও কিছু Tools আপনাকে দেখে ভিডিওটা শেষ করব। এটা হচ্ছে আপনার স্ক্রুড্রাইভার, এটা হচ্ছে আপনার স্ক্রুড্রাইভার। এটা কিন্তু 100% CRB metal, এগুলো কিন্তু মুখ যাবে না, এটা 100% CRB metal, price একেবারে কম কিন্তু। এই আমি যতটা প্রোডাক্ট দেখাবো, যারা ইঞ্জিনিয়ার ভাইয়েরা আছেন বা যারা মেকানিক ভাইয়েরা আছেন, আপনার মার্কেট থেকে কোনো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাক্টের পরামর্শ দিই। আপনার কোন আমাদের কাছ থেকে কিনতে হবে না, মার্কেট থেকে যখন কিনবেন এই প্রোডাক্টগুলো আপনার কিনবেন, আপনার টাকা নষ্ট হবে না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। কারণ মার্কেট থেকে আপনার কষ্টের টাকা দিয়ে একটা প্রোডাক্ট আপনার কিনতেছেন, প্রোডাক্টটা যদি কোয়ালিটি যদি খারাপ হয় আপনার মন খারাপ হয়ে যাবে। এই জন্য আমরা আপনাকে পরামর্শ দিচ্ছি কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্টগুলো আমরা দেখাচ্ছি, এগুলো একটু মাথায় রাখবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির প্রোডাক্ট, ইনকো ব্র্যান্ড মানে উড়াধুরা সার্ভিস। সো আবারও বলতেছি, আমাদের চ্যানেলে যারা নতুন আসছেন আমাদেরকে চ্যানেলে Subscribe করবেন। আমরা কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাক্টের ভিডিও দেখাই। আর আমাদের কাছে আরও একটু পরে বিজি, আর আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে। এই যে এটা হচ্ছে আপনার ক্ল হ্যামার। এটা কিন্তু খুব জোস একটা ক্ল হ্যামার। এই যে এখানে ম্যাগনেট আছে, দেখছেন, এখানে ম্যাগনেট আছে, আপনি লোহা রেখে যে কোনো জায়গায় এটা দিয়ে চাপ দিতে পারবেন বা বাড়ি দিতে পারবেন। এটার প্রাইস কিন্তু একবারে অল্প, 350 টাকায়। এরকম প্রিমিয়াম কোয়ালিটির ক্ল হ্যামার আমার মনে হয় না এর আগে কোথাও কেউ আপনাকে দেখাইছে। এটা হলো মাত্র 350 টাকা। এখন আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে মাত্র 250 টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আপনারা আবারও বলতেছি, যারা নতুন আসছেন আমাদের চ্যানেলে, আমরা কিন্তু মেশিনারিজ টুলসের বিভিন্ন ধরনের প্রোডাক্টের ভিডিও দেখাই। যারা অনেকেই জানেন না অ্যাডভান্স কোয়ালিটির কত মেশিন Bangladesh এ আসছে, তাদের জন্য আপনারা অবশ্যই Subscribe করতে ভুলবেন না এবং কমেন্ট করতে ভুলবেন না এবং লাইভটি শেয়ার করবেন। এটা 250 টাকা। এই যে আরেকটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার Wadfow ব্র্যান্ডের, এটা কিন্তু খুব জোস, আপনার বাসা বাড়ি, এটার দাম মাত্র 275 টাকা। দেখছেন ফিনিশিং জিনিসটা, Wadfow খোদাই করে লেখা আছে, মাত্র 275 টাকা এটার প্রাইস। এবং আমি ছোট সাইজের আপনাদেরকে প্লেয়ার দেখাই। এই যে এটা হচ্ছে মাত্র 5 ইঞ্চি প্লেয়ার, ছোট সাইজের। আমি কিন্তু এটা, আমি নিজে এটা ব্যবহার করি, মাত্র 5 ইঞ্চি প্লেয়ার যেটা আমি ইনকো ব্র্যান্ডেরটা ব্যবহার করি, এটা হচ্ছে মাত্র 5 ইঞ্চি, প্রাইস 180 টাকা মাত্র। তো আমাদের কাছে কিন্তু হিউজ টুলের কালেকশন আছে। এটা হচ্ছে আপনার সকেট সেট। আপনার কিন্তু গ্যারেজে যান মোটরসাইকেল ঠিক করানোর জন্য, বা আপনার কার যদি থাকে এগুলো ঠিক করানোর জন্য কিন্তু আপনারা গ্যারেজে দৌড়েন। এইরকম একটা যদি গুটি সেট যদি থাকে আপনাদের কিন্তু আর কিছু প্রয়োজন হয় না। এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের 100% CRB metal. এটা রেচেটের কোয়ালিটিটা বলি, এই দেখেন এটা রেচেট, মানে কত জোস একটা রেচেট এটা। এটা রেচেটের কোয়ালিটি মানে খুব খুব হাই লেভেলের রেচেট এটা। তারপরে আছে আমাদের কাছে এখানে আছে আপনার ইনকো ব্র্যান্ডের হ্যাক্স কি, মানে টক্স কি যেটা বলে, এটা দেখেন কোয়ালিটিটা জাস্ট দেখেন, মানে খুব হেভি ডিউটি এবং সুন্দর কোয়ালিটির এটা। এবং এটা হচ্ছে আপনার খুবই মানে 2 in 1 screwdriver আমরা এটাকে বলি। এটা 4 ফলাও আছে, 2 ফলাও আছে। এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির। এটার প্রাইস হচ্ছে 130 টাকা। আমরা মার্কেট থেকে কিন্তু কেনা, আমাদের কাছে স্ক্রুড্রাইভারের কিন্তু হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে আমাদের কাছে স্ক্রুড্রাইভারের। আর আসলে সবসময় সব কিছু দেখানো যায় না, সম্ভব হয় না। আজকে একটু ফ্রি আছি এই জন্য দেখাইলাম। এটা হচ্ছে আপনার গার্ডেনিংয়ের কাজে লাগে। এটা দিয়ে হচ্ছে আপনার হচ্ছে যারা গার্ডেনিং করে তাদের কাজে লাগে। জিনিসটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার গার্ডেনিংয়ের কাজে, গাছের ডাল টাল কাটার জন্য এটা হচ্ছে গার্ডেনিংয়ের কাজে লাগে। এটা কিন্তু খুবই শার্প, আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুব শার্প। এটা রশি কাটতেছে না, অনেক কাগজ টাগজ হলে কাটতো। এই যে এটা দেখাই, এই যে এটা খুব শার্প, গাছের ডাল কাটার জন্য এটা কিন্তু পারফেক্ট। এটা প্রাইস একটু বেশি, আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। তো এখানে আছে আরেকটা প্লেয়ার আছে, আসছি যেহেতু এখানেও দেখাই। এই দেখেন একটা প্লেয়ার, এটাতে 15টা ফাংশন আছে, মানে 15 ধরনের কাজ করতে পারবেন একটা প্লেয়ার দিয়ে, 15 ধরনের কাজ করতে পারবেন। এবং এখানে একটা হাতুড়া আছে, দেখেন কত জোস একটা হাতুড়া আছে। এটা দিয়ে হচ্ছে আপনি প্রায় 12টা ধরনের, মানে 12 ধরনের কাজ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। কেউ নিলে, এই লাইভ দেখে যদি কেউ কিনতে চান তাহলে আমরা অবশ্যই ডিসকাউন্ট দেবো। আচ্ছা, এখানে শাহিন ভাই বলছেন বস ছোট্ট কয়টা গাছ ডিল দেখান। ভাই আসলে আমি আছি আমাদের শোরুমে আছে, এখানে আসলে ওইরকম গাছ ডিল আমাদের রাখা থাকে না, ওইখানে এক পিস মাল আমাদের ডিসপ্লেতে আছে, এক পিস মাল আছে। আমি আমাদের ওয়্যার হাউসে যদি কোনোদিন যাই বা এরকম যদি সুযোগ পাই তাহলে আমি ওয়্যার হাউসে গেলে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এটার সাথে আপনারা খুব সবাই পরিচিত, এটা হচ্ছে আপনার গ্লোগান, এটা হচ্ছে গ্লোগান। এখন 5 ইঞ্চি দাম কত? আচ্ছা ওকে ভাই, আমি মিলন ভাই আমি আপনাকে দাম বলতেছি। এটা হচ্ছে আপনার গ্লুগান। মার্কেটে আপনারা 200 টাকার গ্লুগান কিনেন, এটার প্রাইস হচ্ছে 580 টাকা। প্রোডাক্টটা দেখেন আপনারা, মানে আপনি 200-250 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কিনে 6 মাস ব্যবহার করার থেকে আপনি 550 টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিয়ে আপনি 5 বছর ব্যবহার করতে পারবেন। এটার গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে গ্লোগান। এখানে আরও সোল্ডারিং আয়রনও আছে, অনেক জিনিস আছে, আমাদেরকে আসলে সব দেখানো সম্ভব হচ্ছে না। আবারও বলতেছি যারা আচ্ছা ভাইকে একটু প্রাইসটা বলে দিই। গ্রাইন্ডার হচ্ছে ভাইয়া এইখানে আমাদের দেখেন গ্রাইন্ডিং আছে এখানে। মিলন ভাই একটু খেয়াল করবেন, ইনকো গ্রাইন্ডার 1000 ওয়াট। আসলে ভাইয়া 1000 ওয়াট না, আমাদের কাছে 960 ওয়াট, 960 ওয়াট আছে, তারপরে আছে মেবি 1100 ওয়াটের আছে। এই যে এখানে আছে 1100 ওয়াটের আছে, এটা হচ্ছে 5 ইঞ্চি। ও আপনি তো চাইছেনও 5 ইঞ্চি। এটার দাম হচ্ছে ভাইয়া 4200 টাকা। কারণ হচ্ছে এটাতে হচ্ছে আপনার স্পিড বাড়ানো কমানোর সিস্টেম আছে, এই জন্য এটার প্রাইস হচ্ছে আপনার 4200 টাকা। এবং 900 ওয়াটের 5 ইঞ্চি আছে আমাদের কাছে, যেটার প্রাইস হচ্ছে 3300 টাকা। এবং মিলন ভাইকে আরেকটা জিনিস দেখাই, যে এখানে হচ্ছে আপনার ওয়েলো ব্র্যান্ডের একটা গ্রাইন্ডারে আমাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে। এটাতে ডিসকাউন্ট চলতেছে আমাদের হচ্ছে আপনার 20% ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে। তো এই দিকে যেহেতু ক্যামেরা আনছি, আরেকটা জিনিস দেখা দেয় আমাদের কাছে কি কি আছে। এটা হচ্ছে আপনার ওয়াল পলিশ করে, এখানে অ্যাঙ্গেল গ্রাইন্ডার, এগুলোতে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, 20% ডিসকাউন্ট চলতেছে। তো এখানে আরো অনেক জিনিস আছে, আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। আমি শুধু আজকে Tools দেখাবো, অন্যদিন মেশিন দেখাবো, মেশিনারি জিনিস দেখাবো। তো এখানে আমি আবার আসি, এই জায়গাতে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সিজার, মানে যারা ইলেকট্রিকের কাজ করেন, এটা কিন্তু একটা কাঁচি, এটা কিন্তু একটা কাঁচি, যারা ইলেকট্রিকের সিজার আর কি, এটা দিয়ে হচ্ছে আপনি ইলেকট্রিকের ওয়্যার কাটতে পারবেন। এটা কাপড় কাটার না, এটা কিন্তু ইলেকট্রিকের তার কাটার, চ্যানেল কাটার জন্য, এটা কিন্তু তার কাটার জন্য না। এটা প্রোডাক্টটা কিন্তু খুব জোস, প্রাইস একবারে কম, মাত্র 240 টাকা এই প্রোডাক্টটা। তো যারা নতুন আমাদের লাইভটা দেখতেছেন আপনারা অবশ্যই Subscribe করতে কিন্তু ভুলবেন না। আমরা কিন্তু নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও দেখাই, নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেখাই, আপনারা কিন্তু Subscribe করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে আপনারা ঘুরে আসতে পারেন, অনেক শর্টস আছে, অনেক মেশিনের ভিডিও আছে। আর এখানে আরেকটা জিনিস রাখা আছে, এই যে একটা কর্ডলেস ড্রিল, এটার প্রাইস মাত্র 1650 টাকা। এটা দিয়ে হচ্ছে আপনার স্ক্রুড্রাইভারের কাজ আপনি ভুলে যান, হাত দিয়ে স্ক্রু টাইট দেওয়ার থেকে আপনারা এটা পারচেস করতে পারেন। এটা কিন্তু খুব জোস একটা প্রোডাক্ট হবে আপনাদের জন্য। এটা মাত্র 1650 টাকা, এটা অফার চলতেছে। আবারও বলতেছি কে কোন দেশ এবং কোন জায়গা থেকে দেখতেছেন, আমার অডিয়েন্স কিন্তু ইন্ডিয়াতেও আছে, যারা কে কোন দেশ থেকে দেখতেছে আমাদেরকে একটু জানাবেন। এই ফুটবলটা আমি আপনাদেরকে দেবো না, এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে দিছে। এটা কিন্তু একটা ফুটবল, আমাদের কোম্পানি মাঝে মধ্যে গিফট করে। ইনশাল্লাহ ইন ফিউচার আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তাদেরকে আমরা দেবো ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের কাছে আরও কিছু জিনিস আছে। এখানে হচ্ছে ওয়েল্ডিং মেশিন আছে, তারপরে এখানে আছে আপনার সেফটি শু আছে, ইনকো ব্র্যান্ডের সেফটি শু আছে, অনেকগুলো সেফটি শু আছে এবং কিছু মজার টুলস আরও আপনাদেরকে দেখায় শেষ করি লাইভটা আমি। এটা হচ্ছে স্টেপলার, এটা দিয়ে হচ্ছে আপনার সিট বান্ডে, মানে সিট বান্ডিং করার জন্য এটা লাগে, যে মোটরসাইকেলের সিট, সিএনজি সিট, এগুলা মানে এগুলাতে কাজ করার জন্য এই স্টেপলার গানটা লাগে। মানে এটা স্টেপলার বলতে এই স্টেপলার কাজ একটু ব্যবধান। এটা হচ্ছে আমাদের অফিসে বা কলেজ, বিশ্ববিদ্যালয় বা যে কোনো জায়গায় এটা ব্যবহার করে। আর এটা হচ্ছে আপনার ওয়ার্কশপে ব্যবহার করার জন্য, এটা হচ্ছে আপনার স্টেপলার, এটা হচ্ছে আপনার Wadfow ব্র্যান্ডেড। আর এগুলো হচ্ছে আবার ওয়্যার স্টপার, মানে ওয়্যার ছড়ানোর জন্য এগুলো হচ্ছে ওয়্যার স্টপার। আর আমাদের কাছে তালা আছে, তালার আরেকদিন কালেকশন দেখাবো। আমাদের কাছে এত পরিমাণ তালা আছে আর এত ভালো এবং হেভি ডিউটি কোয়ালিটির তালা আছে, আমি আপনাদেরকে আরেকদিন দেখাবো এটা ইনশাল্লাহ। এখানে দেখেন স্লাইড রেঞ্জ আছে আমাদের কাছে, এটা কিন্তু রনেক্স ব্র্যান্ডেড, যেটা রনেক্স ব্র্যান্ডেড। এগুলো কিন্তু আমি যতটা প্রোডাক্ট দেখাচ্ছি সবগুলো ব্র্যান্ডেড, এবং আমি আপনাদেরকে বলেই দিচ্ছি কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে। এগুলো কিন্তু আপনার ওয়ার্কশপের জন্য বা ভালো হবে, এটার গ্যারান্টি আমি দিচ্ছি, এটা 100% ভালো হবে ইনশাল্লাহ। আর কারণ এই সেক্টরে আমি কাজ করতেছি প্রায় 17-18 বছর ধরে, মোটামুটি আমার একটা যাই হোক আপনাদের দোয়া একটা আইডিয়া হয়ে গেছে আমার আর কি। এটা হচ্ছে আপনার পয়েন্টেড চিজেল, এটা দেখেন, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির। যারা মেকানিক্যাল ভাইরা আছেন তারা এগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তা আমি আবার বলতেছি, আমরা যে টুলস কালেকশনগুলো দেখাই যে বিশ্ব কতটা এগিয়ে গেছে, আসলে সত্যি কথা কি জানেন, যে আমাদের কাছে এমন এমন টুলস এখনো পর্যন্ত আসে নাই। ধরেন দুবাইতে যে টুলসগুলো ব্যবহার করে বা আমেরিকার যে টুলসগুলো ব্যবহার করে, আমরা কিন্তু এই টুলসগুলো এখনো চোখে পর্যন্ত দেখি নাই। মানে 50 বছর আগে এই টুলসগুলো ওরা পেয়ে গেছে, আমরা 50 বছর পরে পাচ্ছি, আমরা আস্তে আস্তে পাচ্ছি। তাও পাচ্ছি কি জন্য, চায়নায় বানাচ্ছে দেখা আমরা কিন্তু পাচ্ছি, একটু কম প্রাইসে পাচ্ছি।
আপনি বিলিভ করবেন একটা স্লাইড রেঞ্চের দাম 25-30 হাজার টাকা হয়, এরকম একটা স্লাইডের দাম 25-30 হাজার টাকা হয় হ্যান্ডস ব্র্যান্ডের। এগুলো তো আসলে মানে মানে আমরা হচ্ছে মানে আমরা কেনার মতো না, আমাদের সামর্থ্য নাই আসলে সত্যি যেটা আর কি। তো ভালো কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে ওরা। এটা হচ্ছে আপনার পিভিসি পাইপ কাটার জন্য। আপনার একটা জিনিস মাথায় রাখেন, আপনার বাসায় যদি কিছু টুলস যদি থাকে, মানে কিছু হলেই যে মেস্তরি ডাক দেন, কিছু হলেই যে মেস্তরি ডাক দেন, এই ঝামেলাটা আপনাদের আর থাকবে না। কারণ হচ্ছে এরকম যদি টুলস যদি আপনার বাসায় যদি থাকে, আপনার টুকটাক কিন্তু আপনারা নিজেই কাজ করতে পারবেন। এটা হচ্ছে পিভিসি পাইপ কাটার জন্য। অনেকেই দেখছেন আপনাদের বাসা বাড়িতে কাজ করে বা যাদের বাসা বাড়িতে কাজ করছে অনেকেই জানেন, এটা হচ্ছে আপনার পিভিসি পাইপ কাটার। আর মেশিনগুলো দেখাচ্ছি না, আমাদের কাছে কিন্তু অনেক লেভেলের মেশিন আছে। আরেকটা মজার প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার WT40। এটা দিয়ে হচ্ছে আপনার যদি কোনো নাট বোল্ট যদি না খোলে, মানে জং যদি ধরে, এটা কিন্তু অরিজিনালটা, আমাদের কপিটা না, এটা কিন্তু আবার এটা অরিজিনাল WT40। জং মানে তোলার জন্য এটা হচ্ছে আপনার বস। তো এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। WT40 আছে, কম দামি অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, সবগুলো দেখাইতে পারতেছি না। এই দেখেন একটা জিনিস লুকিয়ে আছে, এটা হচ্ছে আপনার মানে আমরা বলি ফোল্ডিং সো, মানে এটা একটা করাত, এটা একটা করাত, বাট এটা ফোল্ডিং করা যায়। মানে এগুলো অন্যদিন দেখাবো, আজকে আসলে সময় নাই। এই দেখেন কাঁচি, আপনারা তো ছোটোবেলায় শুনছেন কাঁচি, এই দেখেন এটা কিন্তু কাঁচি, এটা ডিজিটাল কাঁচি, এটা দিয়ে, এটাও কাঁচি, এটা দিয়েও ধান কাটা যায়, এটাও কাঁচি। এই যে এটা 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 হচ্ছে আপনার কাঁচি, এটা হচ্ছে ডিজিটাল কাঁচি আমরা বলি আর কি। এটা আমাদের কাছে আছে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাট আমরা হচ্ছে সবসময় আসলে কোয়ালিটির দিকে ফোকাস করি, মানে কোয়ালিটির প্রোডাক্টগুলো বিক্রি করি। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে চাইলে। এটা দেখেন, এটা কিন্তু কাটিং প্লেয়ার, এটা হচ্ছে 7 ইঞ্চি সাইজের, এটা কিন্তু মাল্টি ফাংশনাল। দেখেন এটা দিয়ে আপনি কতটা কাজ করতে পারবেন, ওয়্যার স্টেপারের কাজ করতে পারবেন, ক্রিম্পিংয়ের কাজ করতে পারবেন, কাটিংয়ের কাজ তো আর করতেই পারতেছেন, এটা দিয়ে আপনারা পারবেন। তারপরে আমাদের কাছে আছে, এটা হচ্ছে আপনার অটোমেটিক ওয়্যার স্টেপার, এটা হচ্ছে অটোমেটিক ওয়্যার স্টেপার, এটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে মাত্র 880 টাকা। অনেকেই আমাদের কাছ থেকে অনলাইন থেকে মাল পারচেস করে। যারা পারচেস করছেন আমাদের কাছ থেকে এখন পর্যন্ত, আপনারা কেউ যদি এই লাইভ যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। এগুলা কি আসলে, এগুলো হচ্ছে আপনার বাড়িতে নিরাপত্তার জন্য বা আপনার গাড়ির নিরাপত্তার জন্য। এটা হচ্ছে ফায়ার স্টপ। আপনার কোনো জায়গায় যদি আগুন যদি লাগে, আপনার সাথে সাথে আগুন নেভানোর জন্য এইরকম ফায়ার স্টপগুলো গাড়িতে রাখে, বাড়িতে রাখে, আপনারা এগুলো রাখতে পারেন। এগুলো আরও বড় হয়। আমি সেফটি প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ আবার আরেকটা ভিডিও তৈরি করবো। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের সেফটি প্রোডাক্ট আছে। আবারও বলতেছি, যারা নতুন আমাদের এই লাইভটা দেখতেছেন আপনারা সবাই Subscribe করতে কিন্তু ভুলবেন না। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন, এবং কমেন্টটা করলে আমি খুশি হব। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, আমি আশাবাদী আর কি। তো সেফটি প্রোডাক্ট নিয়ে আরেকদিন ইনশাল্লাহ আমি ভিডিও তৈরি করব। এখানে 5 মিটার ট্যাপ আছে, অনেকগুলো ট্যাপ আছে, এগুলো নর্মাল কোয়ালিটির, এগুলো ভালো কোয়ালিটির না, মোটামুটি একটা কোয়ালিটির আর কি। আর PowerTools গুলো এই দেখেন, আমাদের কাছে অনেক ধরনের PowerTools আছে যেগুলো আসলে দেখানো সম্ভব হচ্ছে না, আমি আরেকদিন দেখাবো। আর আজকে আমাদের ক্লোজ, এই জন্য দেখাইতে পারতেছি না। এই দেখেন এখানে আছে আপনার ব্লোয়ার মেশিন, এটা তো সবাই চেনেন, কম্পিউটার, ল্যাপটপ, বাসা বাড়ি পরিষ্কার করার জন্য এইরকম ব্লোয়ার মেশিন খুব বেশি দরকার হয়। আচ্ছা ভাই, হচ্ছে আপনার শফিক উদ্দিন ভাই, আমাদের তো মোবাইল নাম্বার ভাইয়া আমাদের চ্যানেলে ঢুকলেই তো পাবেন আপনি। আমাদের চ্যানেলে একটু ঢুকেন, আমার পোস্টে যান, এখানে মোবাইল নাম্বারের তো অভাব নাই। আমি আবারও মোবাইল নাম্বার বলে দিই, আমাদের অ্যাড্রেসটাও বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে মা machinery corporation, Mahajanpatti road, Bandarbazar, Sylhet. Mobile number হচ্ছে 01772954516। আমাদের Facebook এ পেজ আছে মা মেশিনারি কর্পোরেশন। আর ইউটিউবে যদি SuhedKhan লিখে যদি সার্চ দেন তাহলে তো আমাদের চ্যানেলে আপনি একটু ঘোরেন ভাইয়া, আসলে নাম্বারটা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে নাম্বার আছে, অনেক ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, বা অনেক শর্টসে আমাদের নাম্বার দেওয়া আছে, বা ইউটিউব কমিউনিটিতে যে পোস্ট করা যায় ওইখানে কিন্তু আমাদের নাম্বার, আমাদের কার্ড দেওয়া আছে। আর ঠিক আছে, আপনি আমাকে যে কোনো একটা ইয়েতে আপনি আমাকে একটু কমেন্ট করে রাখেন, আমি আপনাকে আমাদের যে কোনো একটা শর্টস ভিডিওতে কমেন্ট করে রাখেন, আমি আপনাকে নাম্বারটা দিয়ে দেবো আবার ইনশাল্লাহ। আমি আবার কমেন্টে রিপ্লাই দেবো। আর হচ্ছে আরও কিছু প্রোডাক্ট দেখানোর ইচ্ছা ছিল, আসলে সময় শর্ট, আরেকদিন দেখাবো। লাইভটা কেমন লাগলো, আপনারা ভালো লাগছে না খারাপ লাগছে আমাকে জানাতে ভুলবেন না। লাস্ট একটা প্রোডাক্ট দেখে শেষ করি। দেখেন, এটা আপনাদের জন্য রাখছিলাম। এটা হচ্ছে আপনার এয়ার কম্প্রেসার। এটা দিয়ে কয়টা কাজ করা যায় জানেন? এক হচ্ছে এটা দিয়ে হচ্ছে আপনার গাড়ির চাকায় বাতাস দিতে পারতেছেন। প্রথম হচ্ছে গাড়ির চাকায় বাতাস দেওয়া যায়। তারপরে হচ্ছে আপনার ডাক্তাররা ব্যবহার করে, দাঁতের ডাক্তার বলেন, যে কোনো ডাক্তার বলেন, এটা ডাক্তাররাও ব্যবহার করে। তারপরে হচ্ছে এটা দিয়ে এখন নতুন একটা কাজ করা যাচ্ছে, সেটা হচ্ছে আপনার এটা দিয়ে পানি তুলতেছেন। ধরেন আপনার বাড়ির পানির লেয়ার চলে গেছে আপনার 300 ফুট নিচে, 250 ফুট নিচে। এখন আপনি পানি পাচ্ছেন না, বা আগের যে কম্প্রেসার ছিল ওইগুলোতে সাউন্ড একটু বেশি হয় বা তেল চলে আসে। এই কম্প্রেসার যদি আপনার যদি থাকে, এটার কিন্তু সাউন্ড কম, অয়েল ফ্রি, অয়েল লাগবে না এটাতে। এখন কিন্তু পানি তোলার কাজের জন্য এইরকম এই টাইপের কম্প্রেসারটা খুব বেশি চলে। তো এগুলো আপনারা চোখ বন্ধ করে পারচেস করতে পারেন, এটা কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বিনো ব্র্যান্ডের কম্প্রেসার নিয়ে আরেকটা সিরিজ করবো ইনশাল্লাহ। তো কি আরেকটা দেখানোর ইচ্ছা ছিল বাট ভুলে গেছি, আরেকদিন ইনশাল্লাহ দেখাবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলে Subscribe করতে ভুলবেন না। আর আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট যদি নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি whatsapp এ যোগাযোগ করলে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। তো অনেকেই কমেন্ট করছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন আপনাদেরকেও ধন্যবাদ। নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সবসময় পরামর্শ দিই আসলে আপনি কোন প্রোডাক্টটা কিনবেন, কোন প্রোডাক্ট আপনার জন্য বেটার হবে, আমরা আসলে পরামর্শ দিচ্ছি আপনাকে। মানে কম প্রাইসের মধ্যে ভালো প্রোডাক্ট কেনার জন্য আমরা সবসময় আপনাদেরকে পরামর্শ দেবো। আর এরকম ভিডিও আমরা সবসময় তৈরি করব। আর এটা দেখাইতে আমি ভুল করে ফেলছিলাম। এটা হচ্ছে আপনার রিং ডাল সেট, আপনার মোটরসাইকেল হোক যাই হোক, নাট বোল্ট খোলার জন্য, মানে আপনার কাছে যদি স্লাইড রেঞ্জ যদি থাকে, এই রেঞ্জটা যদি থাকে, মানে এটা দিয়ে আপনি এটার কাজ করতে পারবেন না। এটা দিয়ে আপনি যেরকম মজা পাবেন কাজ করতে, এটা দিয়ে কিন্তু পাবেন না। এটা তো বড় জিনিস। তো এটার প্রাইস আমি বলে দিই, এটার প্রাইস মাত্র 1100 টাকা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।